সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস আই এগ্রো ফার্মে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের পুরাতন ড্রাগন প্রজেক্টে। আমাদের গাছগুলাতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, প্রতিটা কুড়িতেই অনেক ফুল, এবং কি আমাদের বাগানটাতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলও সেট হয়েছে। আশা করতেছি বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে ফুলগুলো আসতেছে, প্রতিটা ডোগা থেকে মোটামুটি 10 থেকে 12টি করে ফুল আসতেছে। আমাদের যে পিছনে দেখতেছেন এই বাগানটি হলো আমাদের নতুন যে একটি প্রজেক্ট, এটাও আলহামদুলিল্লাহ বাগানটা আমাদের বয়স মাত্র অনলি 4 মাস। এখানে প্রায় আমাদের 2 বিঘার একটি প্রজেক্ট। গাছগুলো মোটামুটি আমাদের বানে উঠে গেছে। এখন আমরা হয়তো চারটে হাতার তার দিয়ে আমাদের গাছগুলা ঝুলিয়ে দিব। ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এবং আমাদের এখানে একটু লেবার সংকটের কারণে আমরা কাজ করতে একটু আমাদের সমস্যা হচ্ছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আমাদের যে নতুন বাগানটাতে, পুরাতন বাগানটাতে কী পরিমাণ ফুল আসছে, দেখেন। যদি আপনাদেরকে একটা ডাল দেখাই, যে একটা ডাল দেখেন, দেখেন কি পরিমাণ ফুল একটা ডগাতে আসছে। এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 11টির মতো কুশি চলে আসছে। ইনশাল্লাহ আমাদের বাগান থেকে আমরা এখান থেকে আশা করছি ভালো পরিমাণে কিছু ফুল বা ফল আমরা এখান থেকে পাবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি আমাদের ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।